কল্পনা করুন, যদি আপনি বর্তমান সময় ছেড়ে অতীত কিংবা ভবিষ্যতে ভ্রমণ করতে পারেন, সময় কি শুধুই একমুখী গতি, নাকি কোনো এক অজানা রহস্যের দরজা খুলে যেতে পারে শত শত বছর পেছনে অথবা হাজার বছর সামনে? আজকের এই ভিডিওতে আমরা জানব টাইম ট্রাভেলের রহস্য এবং বৈজ্ঞানিক গবেষণার অন্তরালে লুকানো তত্ত্ব। স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে, যেখানে আমরা তুলে ধরব টাইম ট্রাভেল নিয়ে বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি, তত্ত্ব এবং মিথ। তাহলে চলুন ডুব দেই এক অজানার মাঝে। What is time travel? Time travel বলতে এমন একটি ধারণা বোঝায় যেখানে একজন ব্যক্তি বা বস্তু সময়ের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করে। এর মানে হলো ভ্রমণকারী ব্যক্তিটি ভবিষ্যতে বা অতীতে গিয়ে উপস্থিত হতে পারে। এই ধারণাটি বিজ্ঞানের জগতে একটি তাত্ত্বিক কল্পনা হিসেবে বিবেচিত হয় এবং এখন এটি বাস্তবায়নের কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। টাইম ট্রাভেল একটি অত্যন্ত জটিল এবং বিজ্ঞানভিত্তিক ধারণা, যা অনেক বিজ্ঞানী, দার্শনিক এবং সাহিত্যিকদের দ্বারা পর্যালোচিত হয়েছে। এর মূল তত্ত্বটি অ্যালবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব থিওরি অফ রিলেটিভিটির উপর ভিত্তি করে। আপেক্ষিকতার তথ্য অনুসারে সময় এবং স্থান একসাথে যুক্ত এবং একটি চারমাত্রিক বাস্তবতাকে গঠন করে। সময় নির্দিষ্ট গতিতে এগিয়ে যায়, তবে উচ্চ গতিতে ভ্রমণের মাধ্যমে সময়কে পরিবর্তন করা সম্ভব হতে পারে। আপেক্ষিকতার তথ্য অনুযায়ী সময় স্থির বা নির্দিষ্ট নয়, এটি ভ্রমণকারী বস্তুর গতি এবং মাধ্যাকর্ষণ ক্ষেত্রের উপর নির্ভর করে। যদি কোনো বস্তু আলোর গতির কাছাকাছি গতিতে ভ্রমণ করতে পারে, তবে তার সময় ধীরে ধীরে যেতে শুরু করবে। এই প্রক্রিয়ায় ভ্রমণকারী ব্যক্তি তার নিজের দৃষ্টিকোণ থেকে ভবিষ্যতে যেতে পারে। তবে এই ধরনের ভ্রমণ বাস্তবে এখনও প্রমাণিত হয়নি। ওয়ার্মহোল তত্ত্ব। ওয়ার্মহোল হলো একটি কাল্পনিক গুহা যা স্থান কালকে সংযুক্ত করে। এক প্রান্তে প্রবেশ করলে অন্য প্রান্তে উপস্থিত হওয়া সম্ভব হতে পারে, যা সময় ভ্রমণের একটি সম্ভাব্য উপায় হিসেবে ধরা হয়। যদিও ওয়ার্মহোল তত্ত্ব অনেক বিজ্ঞানীর দ্বারা আলোচনা করা হয়েছে, এখনও এর কোনো প্রমাণ নেই যে এই ধরনের পথ বাস্তবে সম্ভব। Grandfather paradox. টাইম ট্রাভেল সংক্রান্ত আরেকটি প্রচলিত ধারণা হলো grandfather paradox. যদি কেউ অতীতে ফিরে গিয়ে তার পূর্বপুরুষকে হত্যা করে, তাহলে তার নিজের জন্ম নেওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই ধরনের প্যারাডক্স টাইম ট্রাভেলের ধারণাকে জটিল করে তুলেছে এবং এটি অনেক কল্পকাহিনীর মূল বিষয়বস্তু হয়ে উঠেছে। টাইম ট্রাভেল ধারণাটি জনপ্রিয় কল্পবিজ্ঞান সাহিত্যে ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। এই ধরনের গল্প, উপন্যাস, সিনেমা ইত্যাদির মাধ্যমে টাইম ট্রাভেলের সম্ভাব্যতা এবং এর বিভিন্ন সমস্যা বা বিপত্তি সম্পর্কে কল্পনা করা হয়েছে। যদিও টাইম ট্রাভেল বর্তমানে কল্পনা এবং তত্ত্বের মধ্যে সীমাবদ্ধ, বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে এই ধারণাটি আরও গভীরভাবে অধ্যয়ন করা হচ্ছে। বিশেষত কোয়ান্টাম পদার্থবিদ্যা এবং মহাকর্ষ তত্ত্বে উন্নতি হলে ভবিষ্যতে টাইম ট্রাভেলের সম্ভাবনা নিয়ে আরও আলোচনা হতে পারে। টাইম ট্রাভেল এমন একটি ধারণা যা মানবজাতির কৌতূহল এবং কল্পনার এক অবিচ্ছেদ্য অংশ। বিজ্ঞান এবং প্রযুক্তির উন্নতির সাথে এটি নিয়ে গবেষণা চলছে, তবে এটি বাস্তবে সম্ভব কিনা তা নিয়ে এখনও নিশ্চিত কোনো প্রমাণ নেই। কল্পকাহিনীতে এবং বিজ্ঞান সাহিত্যিকদের চিন্তাভাবনায় টাইম ট্রাভেলের গুরুত্ব অনেক, যা ভবিষ্যতে বিজ্ঞানীদের কাছে একটি প্রধান অনুসন্ধান ক্ষেত্র হতে পারে। আইনস্টাইন থিওরি অফ রিলেটিভিটি। সময় ভ্রমণের পেছনে বৈজ্ঞানিক তত্ত্বের মূল ভিত্তি আসে অ্যালবার্ট আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি থেকে। এই তত্ত্বটি আমাদের শেখায় সময়ের সাথে স্থান এমনভাবে যুক্ত যে সময় কখনোই স্থির নয়, এটি স্থান এবং গতি দ্বারা প্রভাবিত হয়। উদাহরণস্বরূপ, আপনি যদি আলোর গতির কাছাকাছি কোনো গতিতে চলেন, তবে আপনার ঘড়ির সময় অন্য স্থির ঘড়ির তুলনায় অনেক ধীরে চলবে। এই প্রক্রিয়াটি আমরা টাইম ডিলেশন নামে জানি। এই তত্ত্ব আমাদের সময় ভ্রমণের সম্ভাবনার দরজা খুলে দেয়। ধরুন আপনি একটি মহাকাশ যানে করে আলোর গতির নব্বই পার্সেন্ট গতিতে মহাকাশে ভ্রমণ করছেন।
মহাকাশযানের ভেতর আপনার জন্য সময় ধীর গতিতে চলবে, আর পৃথিবীতে সময় অনেক দ্রুত গতিতে চলবে। আপনি যখন ফিরে আসবেন তখন দেখতে পাবেন পৃথিবীতে অনেক বছর পার হয়ে গিয়েছে, কিন্তু আপনার জন্য সময় কেবল কিছু সময় পার হয়েছে। এই ধারণার মধ্যে আমরা বুঝতে পারি কিভাবে সময়ের গতিকে প্রভাবিত করা যায়। টাইম ট্রাভেল শুধুমাত্র একটি আকর্ষণীয় ধারণা নয়, এটি পদার্থবিজ্ঞানের সাথে গভীরভাবে যুক্ত। বিজ্ঞানের ভাষায় সময় হলো একটি ভৌত মাত্রা, যা মহাবিশ্বের অন্যান্য মাত্রার মতোই পরিবর্তিত হতে পারে। আধুনিক পদার্থবিদ্যা বিভিন্ন তত্ত্ব নিয়ে কাজ করেছে, যেগুলোর মধ্যে টাইম ট্রাভেল সম্ভব হতে পারে। কোয়ান্টাম মেকানিক এবং জেনারেল রিলেটিভিটির মধ্যেও অনেক সাদৃশ্য আছে, যেগুলো টাইম ট্রাভেল নিয়ে নতুন দিক উন্মোচন করেছে। বিজ্ঞানীরা মনে করেন মহাবিশ্বে ওয়ার্ম হোলস নামে একটি তাত্ত্বিক প্রক্রিয়া রয়েছে, যার মাধ্যমে আমরা সময়ের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে দ্রুত যেতে পারি। ওয়ার্মহোল হচ্ছে একটি তাত্ত্বিক সেতু, যা মহাবিশ্বের দুটি ভিন্ন অংশকে সংযুক্ত করতে পারে। এই ধারণা সরাসরি আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব থেকে উদ্ভূত হয়, যা সময় ও স্থানের প্রকৃতি বোঝায়। ওয়ার্মহোলকে অনেক সময় কসমিক শর্টকাট বা মহাজাগতিক শর্টকাট বলা হয়, কারণ এটি মহাবিশ্বের দুটি দূরবর্তী স্থানের মধ্যে খুব দ্রুত স্থানান্তরের অনুমতি দিতে পারে। যদিও এটি তাত্ত্বিকভাবে মজবুত, বাস্তবে ওয়ার্মহোলের অস্তিত্ব নিয়ে বিজ্ঞানীদের মধ্যে মতভেদ রয়েছে, তবু এটি বিজ্ঞান, কথাসাহিত্য এবং বৈজ্ঞানিক গবেষণার কেন্দ্রবিন্দুতে রয়েছে। ওয়ার্মহোলের ধারণা প্রথমে আলবার্ট আইনস্টাইন এবং নাথান রোজেন দ্বারা উনিশশো পঁয়ত্রিশ সালে প্রকাশিত হয়েছিল, তাই একে মাঝে মাঝে আইনস্টাইন রোজেন সেতু বলা হয়। এই তত্ত্ব অনুসারে সময় স্থান একটি চার মাত্রিক গঠন, যা ভর এবং শক্তির দ্বারা বাঁকাচোরা হতে পারে। যখন কোনো বিশাল ভর স্থানকালকে যথেষ্ট পরিমাণ বিকৃত করে, তখন একটি সরু টানেল তৈরি হতে পারে, যা মহাবিশ্বের এক স্থানকে অন্য স্থানের সঙ্গে যুক্ত করতে পারে। এই টানেলকে বলা হয় ওয়ার্মহোল। ওয়ার্মহোল কয়েক প্রকার রয়েছে, যেমন ট্রাভার্সেবল ওয়ার্মহোল। এই ধরনের ওয়ার্মহোল তাত্ত্বিকভাবে এমন একটি টানেল তৈরি করতে পারে যার মাধ্যমে বস্তু এবং আলো উভয়ই একদিক থেকে অন্যদিকে যেতে পারে। এর মানে হলো এটি মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দ্রুত যাতায়াতের পথ তৈরি করতে পারে। তবে ট্রাভার্সেবল ওয়ার্মহোল তৈরির জন্য এমন ধরনের এক্সোটিক ম্যাটার প্রয়োজন যার নেতিবাচক শক্তি থাকতে হবে। এই ধরনের পদার্থের অস্তিত্ব এখনও বাস্তবিকভাবে প্রমাণিত হয়নি। অট্রাভার্সেবল ওয়ার্মহোল। এই ধরনের ওয়ার্মহোলগুলি টানেল তৈরি করতে পারে, তবে এদের মধ্যে দিয়ে ভ্রমণ করা সম্ভব নয়। এর কারণ হলো এই ধরনের ওয়ার্মহোলগুলি অস্থিতিশীল এবং যে কোনো ধরনের পদার্থ বা আলোকরশ্মি এদের মধ্যে প্রবেশ করলে টানেলটি ভেঙে পড়বে। ওয়ার্মহোল কেবল স্থানিক সংযোগ নয়, এটি সময়ের মধ্যেও একটি সংযোগ তৈরি করতে পারে। যদি ওয়ার্মহোলের এক প্রান্ত অন্য প্রান্তের তুলনায় ভিন্ন সময় স্থাপিত হয়, তবে এটি তাত্ত্বিক সময় ভ্রমণের জন্য একটি পথ হতে পারে। উদাহরণস্বরূপ, যদি ওয়ার্মহোলের এক প্রান্ত ভবিষ্যতের কোনো বিন্দুতে এবং অপর প্রান্ত অতীতের সংযোগ থাকে, তবে একজন পর্যবেক্ষক এক প্রান্ত দিয়ে প্রবেশ করে অতীতে ফিরে যেতে পারেন। ওয়ার্মহোলকে যদি কোনোদিন বাস্তবে সৃষ্টি করা সম্ভব হয়, তবে এটি অসাধারণ সম্ভাবনা উন্মোচন করবে, যেমন আন্তর্নাক্ষত্রিক ভ্রমণ। ওয়ার্মহোলের মাধ্যমে মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তাৎক্ষণিকভাবে ভ্রমণ করা সম্ভব হতে পারে। বর্তমানে আলোর গতি চেয়ে দ্রুত গতিতে চলার কোনো বাস্তবিক উপায় নেই, তবে ওয়ার্মহোলের মাধ্যমে কোনো স্থানান্তর আলোর গতি চেয়ে অনেক দ্রুত হতে পারে, কারণ এটি মহাকাশের মধ্য দিয়ে ভ্রমণ না করে সরাসরি এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছানোর একটি শর্টকাট তৈরি করবে। টাইম ট্রাভেল। ওয়ার্মহোল তাত্ত্বিকভাবে সময় ভ্রমণের একটি মাধ্যম হতে পারে, তবে এর মধ্যে কোনো ব্যক্তি অতীতে গিয়ে ইতিহাস পরিবর্তন করতে পারেন কিনা তা নিয়ে এখনো প্রচুর তাত্ত্বিক এবং দার্শনিক প্রশ্ন রয়েছে। তাছাড়া সময়ের মধ্যে দিয়ে ভ্রমণ করতে গেলে সময়ের বিপরীতে ফিডব্যাক লুপ তৈরি হতে পারে, যা বাস্তবতার ধারাবাহিকতাকে নষ্ট করতে পারে। যোগাযোগের ব্যবস্থায় উন্নতি। যদি ওয়ার্মহোল ব্যবহার করে স্থানিক দূরত্ব কমিয়ে ফেলা যায়, তবে এটি আলোকবর্ষ দূরবর্তী গ্রহ বা নক্ষত্রের সঙ্গে যোগাযোগ করা অনেক সহজ করে তুলতে পারে। বর্তমানে মহাকাশে যে কোনো সংকেত পাঠাতে বা তথ্য আদান প্রদান করতে প্রচুর সময় ব্যয় হয়, কিন্তু ওয়ার্মহোলের মাধ্যমে তাৎক্ষণিক যোগাযোগ সম্ভব হতে পারে। ওয়ার্মহোল মহাবিশ্বের রহস্যময় এবং উত্তেজনাপূর্ণ ধারণাগুলোর একটি। এটি যদি বাস্তবে সম্ভব হয়, তবে তা মহাকাশ ভ্রমণ থেকে শুরু করে সময়ের মধ্যে যাতায়াতের নতুন দিগন্ত খুলে দিতে পারে। তবে বর্তমানে এটি একটি তাত্ত্বিক কাঠামোর মধ্যে সীমাবদ্ধ। বিজ্ঞানীদের গবেষণা এবং নতুন প্রযুক্তির আবিষ্কার হয়তো একদিন আমাদের এই কসমিক শর্টকাটের বাস্তবতা সম্পর্কে নিশ্চিত করতে পারবে। এবার ফাইনালি মূল কথায় আসা যাক। Is time travel really possible? Time travel কি সত্যিই সম্ভব? সময় ভ্রমণ অর্থাৎ সময়ের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে যাত্রা করার ধারণা, যা মানব সভ্যতার একটি প্রাচীন স্বপ্ন। তবে এটি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে কতটা সম্ভব তা নিয়ে আলোচনা চলমান। অ্যালবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্বের মাধ্যমে সময়ের ধারণা সম্পূর্ণ নতুনভাবে বোঝা যায়। আইনস্টাইন বলেছিলেন যে সময় এবং স্থান একটি বৃহত্তর কাঠামোর অংশ, যাকে স্পেস টাইম বলা হয়। এই তত্ত্বের কারণে গতির ফলে সময় কিভাবে ধীর হতে পারে তা বোঝা যায়। যেমন, যদি আপনি পৃথিবী থেকে দূরে খুব উচ্চ গতিতে ভ্রমণ করেন, তবে আপনার জন্য সময় ধীর গতিতে চলবে। এটি বোঝায় যে আপনি ভবিষ্যতে চলে যেতে পারেন যদি আপনি যথেষ্ট দ্রুত ভ্রমণ করেন। সময় ভ্রমণ বর্তমানে একটি তাত্ত্বিক ধারণা এবং এর বাস্তবায়নের জন্য অনেক বৈজ্ঞানিক গবেষণা ও প্রযুক্তির প্রয়োজন। যদিও আমরা এখনও সময় ভ্রমণের সাহিত্যিকতার কোনো প্রমাণ পাইনি, তবে বৈজ্ঞানিক আবিষ্কার ও নতুন তত্ত্বের মাধ্যমে ভবিষ্যতে এটি সম্ভব হতে পারে। সময় ভ্রমণের ধারণা আমাদের মস্তিষ্কের সীমানা বিস্তৃত করে এবং আমাদের বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির প্রতি নতুন একটি দৃষ্টিভঙ্গি দেয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে Subscribe করতে ভুলবেন না।